দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি, ট্রেনে পা দিয়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। এক সেকেন্ডে দেরি হলে ট্রেনটা মিস করে যেতাম। আর এই ট্রেনটা মিস করলে আমি যেখানে যাচ্ছি সেখানে যেতে অনেক দেরি হয়ে যেত, আর বাড়ি ফিরতেও অনেক দেরি হয়ে যেত। আমি যাচ্ছি ভীষণই একটা দরকারি কাজে, কিছু জিনিস আনতে যাচ্ছি, প্রায় মেদিনীপুরের কাছাকাছি, মাতপুর যে স্টেশন দেখিয়েছিলাম এক দু দিন আগে, তো সেখানেই যাচ্ছি। তো প্রায় মেদিনীপুর বলা যেতে পারে, সেখানেই। তো অনেকটা রাস্তা হাওড়া থেকে ট্রেনটা ধরেছি, অনেক ভোরে বাড়ি থেকে বেরিয়েছি। আর যাই দেখি এবার, মানে এত কষ্ট হয়েছে, দৌড়ে দৌড়ে মানে ট্রেন ধরেছি। হ্যাঁ, ট্রেনে বসে এখানে আমার প্রভুদেবের সঙ্গে কথা বলছি যে ট্রেন ধরে উঠে পড়েছি ট্রেনে, ফোন করে বলে দিতে তারা যেন স্টেশনে টাইম মতো চলে আসে, নয়তো আমার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে। তারপর এখানে ট্রেনে বসে এই পাঁপড়ওয়ালাটা আসলো, অনেকক্ষণ ধরে দেখছি ভালোই সেল হয় এনার এই ট্রেনে, মানে 10 টাকা করে প্যাকেট আর বিভিন্ন ধরনের ফ্লেভারের পাঁপড়, আম পাঁপড়, চাট মশলা, তারপর হচ্ছে ওই পাস্তা, মানে বিভিন্ন ধরনের অনেক রকমের, অত মনেও নেই আর বলতেও পারছি না, তার জন্যে অনেক রকমের লঙ্কার, কাঁচা লঙ্কার, শুকনো লঙ্কার, কাঁচা আমের, <laughs> কাঁচা আম বললাম তো একবার, হ্যাঁ কাঁচা আমের মানে অনেক রকমের আছে, আলুর, বিভিন্ন ধরনের। তো 10 টাকা করে প্যাকেট, দেখে আমারও ভালো লাগলো। আর মানে এই ট্রেন, এই local train এ না উনি সবসময় যাওয়া আসা করে, আর যারা এই অফিসে যায়, স্কুলে যায়, তারা তো ওনাকে চেনে, দেখছি সবাই নিচ্ছে, তা আমাকেও দেখে ভালো লাগলো, বেশ ইন্টারেস্টিং টেস্টি টেস্টি পাঁপড় মনে হলো। তো আমিও বেশ অনেক কটাই নিয়েছি পাঁপড় এখান থেকে। আর দেখা যাক, যাচ্ছি তো আজকে, বাড়ি কখন ফিরবো জানি না, কতটা কি ভিডিও বানাতে পারবো তাও জানি না, তবুও একটু একটু বানাচ্ছি, এই স্বভাবে দাঁড়িয়েছে ভিডিও বানাটা, তো সেই বানাচ্ছি। প্রভুদেবের শরীরটা একদমই ভালো নেই, মানে আমি যেই গ্রামে এসেছি ওর শরীর খারাপের জন্যই এসেছি এখানে, মানে ওর শরীর খারাপের জন্য ডাক্তার দেখাতে বা কিছু এরকম এসেছি আমরা এখানে, তো তার জন্যই যাচ্ছি কিছু ওষুধ আনতে। চলে এসেছি এখানে, নেমে পড়েছি ট্রেন থেকে।
খুব সুন্দর, খালি খালি, দেখতে ভীষণ ভালো লাগছে। এক চারে গিয়ে বসে থাকি, যাদের সঙ্গে দেখা করতে এসে কিছু নিতে এসেছি সামান, এখনো পৌঁছায়নি তারা এসে।
কখন আসবে ঠিক নেই, অপেক্ষা করি বসে বসে। মাতপুর।
অনেকক্ষণ ধরে এখানে বসে ওয়েট করছিলাম, তো ঘুরে ফিরে কি করব, সঙ্গে করে এই উলকাটা নিয়ে এসেছি, তো সেটাই এখন বুনছি বসে। টাইম পাসের জন্য আমি নিয়ে এসেছি এটা, একা এসেছি তার জন্যই যে টাইম পাস হয়ে যাবে। ঠিক কতটা দূর আমার ঠিক আন্দাজ ছিল না, অনেকটাই দূর। আর মানে এখানে যে এতক্ষণ ওয়েট করছি, আমি বাড়ি ফিরবো কখন তার ঠিক নেই। মানে এখান থেকে বসে আমার সামনে থেকে অলরেডি 4টে হাওড়া লোকাল বেরিয়ে গেছে। হ্যাঁ, তো ফাইনালি দেখা করে নিয়েছি, কিছু সামানও নিয়ে নিয়েছি, তারপর ট্রেনে বসে পড়েছি, হ্যাঁ, ট্রেনে উঠে পড়েছি। আর এখান থেকে হচ্ছে লেবু নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেন। হ্যাঁ হ্যাঁ, না না, হয়েছে, দেখেছি দেখেছি দেখেছি।
এই ভোরবেলা বাড়ি থেকে বেরোনো, তারপর এই যে বিকেল হয়ে গেছে, সারাদিন মানে খাওয়া দাওয়া কিছু নেই তেমনভাবে, তো কষ্ট হয়ে গেছে। আর দেখতে দেখতে চলে এসেছি দেখো ক্ষীরাই, কিছুদিন আগে এখান থেকে ঘুরে গিয়েছি সেই ক্ষীরাই, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো ব্যাস, এরপরে আর আমি ভিডিও বানাতে পারিনি, এতটা লেট হয়ে গেছিলো আমার, আর সঙ্গে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম আমি, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। ব্যাস এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করে দিও। আর আমার গলার অবস্থা ভীষণই খারাপ, আটকে যাচ্ছে গলা, হ্যাঁ ওই সাইনাসের প্রবলেম আছে, ঠান্ডায়ও গরম লেগে যায়, গরমেও ঠান্ডা লেগে যায়, যখন তখন আর কি আমার অবস্থা খারাপ হয়ে পড়ে। তো ব্যাস এইটুকুনি, টাটা বাই বাই।